তাই জন্য ওখানে এরকম করে টিপে আমি বললাম, না প্লিজ একদম না।
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের নতুন cinema Prince Once Upon a Time in ঢাকার একটি মোশন পোস্টার প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে ব্যাপক আলোচনা। পোস্টারটির মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে দর্শকদের মধ্যে কৌতূহল ছড়িয়ে পড়েছে। শাকিব খানের এই দুর্দান্ত লুক নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী, হাজারো তরুণদের ক্রাশ Koel Mallick. হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ওখানে এরকম করে টিপে আমি বললাম, না প্লিজ একদম না।
অভিনেত্রী Koel Mallick জানিয়েছেন, আমি তো বিশ্বাসই করতে পারছি না এটা শাকিব খান, কারণ শাকিব খান নিজেকে এভাবে পরিবর্তন করে ফেলবে সেটা আমার বিশ্বাসই হচ্ছে না। আমি তো প্রথমে শাকিব খানকে চিনতেই পারিনি। দর্শক, এখন আপনারাই বলুন শাকিব খানের এই লুকটি কেমন লাগলো। অবশ্যই আপনাদের মতামতটি জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।